তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জোছনা ছড়িয়ে। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জোছনা ছড়িয়ে। ফুলবনেতে ভ্রমরেরা তোমারই গান গায়, ফুলবনেতে ভ্রমরেরা তোমারই গান গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। ওই পাখিরা গাছের ডালে তোমার গুণগানে, মধুর সুরে কণ্ঠ বিলায় কুহু কুহু তানে। ওই পাখিরা গাছের ডালে তোমার গুণগানে, মধুর সুরে কণ্ঠ বিলায় কুহু কুহু তানে। ফুলবনেতে ভ্রমরেরা তোমার গান গায়, ফুলবনেতে ভ্রমরেরা তোমার গান গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।